বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এই কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা এসেছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। আর কুয়াকাটা সমুদ্র সৈকতে এসে আমরা যাচ্ছি সমুদ্র সৈকতে চান করার জন্য। আমার সাথে দেখতে পাচ্ছেন পিয়ন্তি আছে। আর সকালবেলা সেই আপনার হচ্ছে সমুদ্রে চান করার মজা একটা অন্যরকম, এই জন্য যাচ্ছি। এই যে এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এই যে সামনে সমুদ্র, এই সমুদ্রতে নামবো এখন আমরা। আর পাশ দিয়ে দেখতে পাচ্ছেন অনেক চেয়ার, এগুলো চেয়ারে বসতে হয় সেই চেয়ারগুলি। আর এই চেয়ার পার হয়ে আমরা যাব সমুদ্রে নামার জন্য। আসলে কি আর বলবো বন্ধুরা, আমাদেরকে এই জায়গাতে এসে অনেক ভালো লাগতেছে, মন মানসিকতা ভালো হয়ে যাচ্ছে। অনেকদিন পর ঘোরার একটা মজা অন্যরকম বাহিরে। আমি তো আর আগের মতো এভাবে বেড়াই না, তারপরও এই জন্যে অনেক সুন্দর লাগতেছে এই জায়গাটিতে এসে। আমার আরো যেসব আমরা একসাথে এসেছি তারাও তারাও এসেছে এখানে চান করার জন্য। এই যে আমরা পার হলাম, এই সোজা যাবো এইদিকে আমরা সাগরে নামবো, একটু ফাঁকা দিকে নামলে একটু ভালো হবে। আর আর এই পাশে দেখতে পাচ্ছেন, দেখুন অসংখ্য মানুষ এখন চান করার জন্য সমুদ্রে নেমেছে। অনেক ভালো লাগতেছে। আমাদের কিছু কিছু দল ওখানে নেমেছে চান করার জন্য, খুবই ভালো লাগতেছে। আর এই যে দেখুন ব্রিজে পিএনসি যাওয়া আগে যাবো না, এই যে দেখুন পিএনসি যাচ্ছে। আর সামনে অনেক মানুষেরা ছবি তুলতেছে, সেলফি তুলতেছে। এছাড়াও আরো মনে করেন যে যে নৌকা, পর্যটকের নৌকাগুলো এখান থেকে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে। আর যে সামনে ছোট বাচ্চারা দেখতে পাচ্ছি কিছু কিছু জিনিসগুলো তৈরি করেছে এখানে। আমরা এখন স্নান করব এই সাগরে। আমার কিছু কিছু কলিগেরা ওখান থেকে ডাকতেছে আর তারা নামছে। আর এই দেখুন এখানে একটা জিনিস দেখাবো, ছোট বাচ্চারা দেখুন এখানে সমুদ্রে পাড়ে এলে যে কাজগুলো করে থাকে তারা এখানে করেছে পিরামিড। আহ এই যে দেখুন এখানে, জানি এটা কি কি বানাইছে। এই যে দেখুন অনেক সুন্দর লাগছে। বাবু এটা কি, এটা এটা কি বানাইছো? কিসের ঘর এটা? আইফেল টাওয়ার না? এই যে এখন আমরা নামতেছি হচ্ছে সমুদ্র সৈকতের এই সমুদ্র। আহ কত ভালো লাগতেছে যে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। এখন বর্তমানে বন্ধুরা আমরা আছি এই সমুদ্র সৈকতে, আহ সমুদ্রের পানিতে নেমে গেছি, খুবই ভালো লাগতেছে। ওই যে দেখুন আমার কলিগেরা ওখানে দাঁড়িয়ে আছে, তারা স্নান করতেছে। আমার সব ভাইরা আমরা একসাথে এসেছি, তো অনেক ভালো লাগতেছে। দেখুন তারা এই কুয়াকাটা সমুদ্র সৈকতে এসে চারপাশ দিয়ে ঘুরতেছি। এখন আমরা চান করব। চান করতে সাধারণত আমাদের আর একটু ভিতরে যেতে হবে। খুব ভালো লাগতেছে। ভিতরে যাওয়া যাবে? সব পাওয়া যাবে ভাইয়া? লিওন ভাইয়া কি খবর?
বন্ধু কেমন লাগতেছে? তাই না? আমি তো হাঁটতে হাঁটতে হাঁটু মাথাহীনি পানিতে চলে এসেছি। বন্ধু কেমন লাগতেছে? আমার তো সেই ভালো লাগতেছে। শীতের সময় হলেও তেমন শীত না। আমি আর বেশি দূর যেতে চাচ্ছি না, বাই চান্স যদি আমার হাত থেকে যদি ক্যামেরা পড়ে যায় তাহলে অনেক খারাপ পরিস্থিতি হবে। বন্ধুরা যে দেখতে পাচ্ছেন এখন আমি মাজাহিনী পানিতে এসেছি সমুদ্রের। এখন কুয়াকাটা সমুদ্র সৈকতের বিষয়টা হচ্ছে কি, এখানে আপনার তেমন জল থাকে না, ঢেউ থাকে না। মানে কক্সবাজার হলে পরে অনেক ঢেউ থাকতো, অনেক পরিমাণ ঢেউ থাকতো, কিন্তু সেই তুলনায় কক্স এই কুয়াকাটা সমুদ্র সৈকতের ঢেউ একটু কমই আছে। খুব ভালো লাগতেছে এখানে এসে। ওই যে অনেকেই এখানে স্নান করতেছে, প্রিয়ন্তী, খুব ভালো লাগতেছে। এই পাশ দিয়ে পরিবেশটা একটু দেখুন, কত ভালো লাগতেছে। অনেকেই ছবি তুলতেছে, ডুব চান করতেছে, খুব সুন্দর। এই যে দেখুন মাছ ধরা ট্রলারগুলি এখানে, সরি মাছ ধরা না, এটা সাধারণত ট্যুরিস্ট বোট, এগুলো নিয়ে অনেক জায়গায় ঘুরতে যায়। ওই যে দেখুন ওখান থেকে একটি ঘুরে আসতেছে, এ পাশ দিয়ে সবাই চান করতেছে। আসতে বন্ধু, জয় সর্বনাশ, আমার ক্যামেরা ভিজাও না, অনুরোধ। এ পাগল হয়ে যায়, তুমি পাগল হয়ে যাও না বন্ধু, একটু সামলা কাজ করো। আমার ভাবি আছে, ভাবি ওদের কাছে রাগ করবে, পাগল হয়ে যাও না তুমি, উন্মত্ত হয়ে যাও না। আছে সমুদ্রের পানি থাকবে থাকবে, হ্যাঁ ঠিক আছে। প্রিয়ন্তী কেমন লাগতেছে? হ্যাঁ কেমন লাগতেছে? ঠান্ডা? কই ঠান্ডা নাই তো?
ভালো নাই, ঠান্ডা নাই।
এ গাছ দিও না, ক্যামেরা ভিজে যাবে। ওই আমার কাকা ওখানে দাঁড়িয়ে আছে, খুব ভালো লাগতেছে চারিদিকে এই জিনিসটি দেখতে। বন্ধুরা দেখুন এখানে একটি ছোট বাচ্চা সমুদ্রের মাটি খুঁড়ে গর্ত করতেছে। বাবু কি করে ওখানে?
পুকুর বানাচ্ছে ছোট করে।
তুমি ওই এই সমুদ্রের সামনে পুকুর বানাচ্ছ?
হ্যাঁ।
হাস্যকর বিষয়। বন্ধুরা দেখুন সমুদ্রের সামনে পুকুর বানাচ্ছে, হাস্যকর বিষয়, সব থেকে মজার হাস্যকর একটি বিষয়। খুব ভালো লাগছে, সবাই নামছে এই এই পাশ দিয়ে। আর ওখানে একটি দেখতে পাচ্ছি বোট, ওই বোটের কাছে একটু গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যারা ঘুরতে আসে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য একটি বোট এখানে আছে। অল্প জলে আছে, অল্প পানিতে আছে। সে বোটটি দেখানোর জন্য আপনাদেরকে কাছে নিয়ে যাচ্ছি। এভাবে তো কক্সবাজার আপনারা পাবেন না ফিল, সাগরের পাড়ে এরকম কোনো বোটই থাকবে না, এত পরিমাণ ঢেউ। সে তুলনায় এখানে ঢেউ অনেক কম আছে। এই যে দেখুন বর্তমানে আমি এসেছি হচ্ছে এই যে এই বোটের কাছে। এখানে অনেক মিন দেখতেছি, গভীর, অনেক গভীর। এই যে দেখুন বর্তমানে আমি এখন বোটের বোটের এখানে আছি, খুব ভালো লাগতেছে। এই যে এখানে যারা ঘুরতে আসে তাদেরকে এই ট্রলারগুলো বিভিন্ন দ্বীপ আছে, সেই দ্বীপের মধ্যে নিয়ে যায় এই ট্রলারগুলো। এই ট্রলারের ভিতরে বসে থেকে আপনারা যেতে পারবেন, শ্যালো শ্যালো মেশিনের ট্রলার। এই যে ছোট্ট একটি রুম আছে, তার মধ্যে দেখতে পাচ্ছি, জানি এটা কিসের রুম। আর এই যে পাশ দিয়ে বসার জায়গাগুলি আছে এখানে। আর এই যে এখানে ছোট্ট একটি হ্যাঁ ফ্যান আছে, এখানে ফ্যান, এই ফ্যান যে চালু হয় অনেক সুন্দর লাগতেছে। আর গভীরতা অনেক এখানে বেশি, অনেক বেশি গভীরতা এখানে। হ্যাঁ, জল কম, বেশি না, আমি যেভাবে ভাবলাম বেশি সেভাবে বেশি না। ছোট একটি ফ্যান আছে এপারে। আর এই পাশ দিয়ে দেখুন সাধারণত এই ট্রলারটির কাজ চলতেছে, শ্যাওলা শ্যাওলা ধরে গেছে তো এই জন্য
হ্যাঁ, নোনা নোনা নোনা।
নোনা ধরছে না, সেই পরিষ্কার করতেছেন এগুলা।
হ্যাঁ,
আচ্ছা করেন দেখি কিভাবে করতেছেন।
এই তো ঠেলা মারিয়া, এই
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে, হ্যাঁ হ্যাঁ, এভাবে পরিষ্কার করেন নাকি?
এই দেখছেন এই। হ্যাঁ হ্যাঁ, ভাই পরিষ্কার করি।
এভাবে পরিষ্কার করেন? এভাবে পরিষ্কার না করলে নষ্ট হয়ে যাবে ট্রলার, তো
আর আপনার নোনা ধরে নষ্ট, বোর্ড নষ্ট করে, তারপর চলে কম।
নষ্ট হয়ে যাবে। তো আপনারা তো পরিষ্কার করতে হবে তো এটা, মানে রং করতে হবে, সরি রং করতে,
এই তো পরিষ্কার। না রং, হ্যাঁ রং রং এখন না, রঙ সেজন শেষ।
সে রঙের সিজন শেষ না। আচ্ছা করেন না, আমি একটু দেখাচ্ছি। এটা নোঙ্গর বলে না, যেটা এখানে রাখছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে যেটাতে জাহাজ আটকে রাখা হয় সেই নোঙ্গর হচ্ছে এটা। আর এটার মাধ্যমে জাহাজটি আটকে থাকে। দেখুন জাহাজ যদি ঢেউ যদি চলে না যায়, নোঙ্গরটি এখানে ফেলানো অবস্থা আছে। কি আর বলবো বন্ধুরা, এই সমুদ্র সৈকতে এসে, কুয়াকাটা সমুদ্র সৈকতে এসে অনেক ভালো লাগতেছে। শীতের সময়, তারপরেও এখানে কোনো শীত নেই। এটা সব থেকে বড় আমাকে অবাক করলো। আমি মনে করেছি যে এখানে না জানি কত পরিমাণ মানে শীত হবে। যেভাবে গরমের সময় আমরা আসি সেই মানে পরিবেশই এখানে দেখতে পাচ্ছি, সেরকম গরম নেই। অনেক ভালো লাগছে, খুবই ভালো লাগছে। সবাই ওখানে স্নান করতে গেছে, আমি এখন স্নান করতে যাব। আর স্নান করার পাশাপাশি আপনাদেরকে এই জিনিসগুলো দেখাচ্ছি, খুব ভালো লাগছে। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি এই কুয়াকাটা সমুদ্র সৈকতের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।